হ্যালো, আজ আবার একটা ডায়েট চিকেনের রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার জন্য প্রথমে আমার এখানে একটা লেগ পিস আর তিনটে এরকম মাংস আছে। সেটাকে আমি এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর বেশ গোলমরিচ ক্রাশ করে নিয়ে বেশ খানিকটা গোলমরিচ এবং বেশ খানিকটা বেশ মানে একটু বেশি পরিমাণে টক দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় অনেকক্ষণ। আমি দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছিলাম, রাতের বেলা রান্না করেছিলাম। তো বেশ ভালো করে ম্যারিনেশনটা ভালো করে করে রেখে দেবেন। এখন যেহেতু শীতকাল, বিশেষ করে আমি দিল্লিতে থাকি, এখানে বাইরেই রেখে দেওয়া যাচ্ছে, ফ্রিজে রাখার দরকার পড়েনি আমার। আপনারা চাইলে ফ্রিজে রেখে দেবেন। তার সঙ্গে ক্যাপসিকাম এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তার পেঁয়াজটা কেটেছি হচ্ছে ওই যেমন করে পেঁয়াজের পেটালসগুলো ছাড়িয়ে নেয় না চিলি চিকেনে দেওয়ার মতো ওরকম। এবার আমি 1 টেবিল স্পুন মতো তেল নিয়েছি। প্রথমে মনে হয়েছিল যে না, ওইটুকু তেলে যদি না হয়, একটু বেশি তেল নিয়েছিলাম, মানে ধরুন 1+হাফ। কিন্তু পরে আমার মনে হলো না, ডায়েট বানাচ্ছি তো আরও কমিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন, এবার আমি একদমই কমিয়ে দিয়েছি। এবার যেহেতু আমার একটু ক্যাপসিকামটা মানে খুব একটা ভালো লাগে না, তাই আমি ওই তেলের মধ্যে প্রথমে ক্যাপসিকামটা দিয়ে সামান্য নুন দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছিলাম। এটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে অ্যাড করে দেব যে পেঁয়াজের পেটালসগুলো রেখেছি চিলি চিকেনের মতো, সেগুলোকে অ্যাড করে দেবো। এবং এই পেঁয়াজের পেটালসগুলোতে যখন কালার ধরে আসবে, খুব একটা হাই মানে নরম হয়ে যাবে না, কিন্তু জাস্ট একটা পেঁয়াজের পেটালসগুলো কালার চেঞ্জ করবে সেরকম অবস্থায় আমি ম্যারিনেটেড চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। আগেই বলে দিয়েছি এর মধ্যে বেশ খানিকটা ক্রাশড গোলমরিচ এর মধ্যে দেয়া আছে, কিন্তু আমার যেহেতু খুব ঝাল ঝাল ভালো লাগে তাই জন্য আমি পরে এর মধ্যে আরেকটু রেড চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। এবার আমি ভালো করে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি এবং এর মধ্যে আমি দেব হচ্ছে হাফ টেবিল স্পুনের থেকেও কম। প্রথমে তো নুন দিয়ে নিয়েছি একটু স্বাদ মতো। নুন দেওয়ার সঙ্গে সঙ্গে দইও দেওয়া আছে, একটু করে জল ছাড়তে শুরু করে দিয়েছিল চিকেনটা থেকে। তারপর অল্প একটু জিরে আর ধনে গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করেছি, হাফ টেবিল স্পুনের থেকেও কম। দেখেছেন কেমন জল ছাড়তে অলরেডি সয়ে শুরু করেছে। তো এই আমি ধনে আর জিরে গুঁড়োটা অ্যাড করে নিয়েছি, করে আবার সেটাকে ভালো করে মিক্স করে নেবো চিকেনটার সাথে। মিক্স হয়ে গেলে আমি এখানে রেড চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি, কারণ আমার ঝাল ঝাল ভাল লাগে। আর যেহেতু আমার একটু টক মিষ্টি এরকম টেস্ট দরকার ছিল, তাই জন্য আমি একটু চাট মশলা অ্যাড করেছি। আপনারা চাট মশলা না চাইলে নাও দিতে পারেন, স্যুপে আবার কে চাট মশলা দেয়, কিন্তু আমার এই টেস্টটা ভালো লেগেছে, একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে একটু জল অ্যাড করেছি যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং ঢেকে চেপে বেশ কম আছে, ধরুন 5 থেকে 7 মিনিট মতো আমি চিকেনটাকে একটুখানি সিদ্ধ করে নিয়েছি। ব্যাস, মোটামুটি আমার এটাকে কি নাম দেবো আমি জানি না, এটা দই চিকেনের স্যুপ আমি নাম দিয়েছি। খেতে অতীব অসাধারণ হয়েছিল, আমার টেস্টটা খুব পছন্দ হয়েছে। মানে ডায়েট করব কিন্তু মুখ মেরে ডায়েট করা পসিবল নয়, তাই জন্য বেশ স্বাদযুক্ত। আর যেহেতু দই দিয়েছিলাম, আমি এক চিমটে চিনি দিয়েছিলাম। এই হচ্ছে ফাইনাল লুক। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, টেস্টটা ভালো লাগবে আপনাদের, এটা গ্যারেন্টি। আমাকে কমেন্টে জানাবেন ট্রাই করে কেমন লাগলো।